সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকলেন কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর এ বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা বাড়ি অর্ধেক তার রানিয়াছে নর অর্ধেক তার নারী কুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেও জ্ঞান তারে বলো আদি পাপ নারী নকে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নখে ক্লেব সে তাই সে নর নারীতে সমান মিশিয়া রখে এ বিশ্বে যত ফুটি আছে ফুল হলি আছে যত ফল নারী দিল তাকে রূপ রস মধু গন্ধ শুনির মল তাজমহলের পাথরে দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতা যে নারী বাহিরিতে সাজাহা জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপেরূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা রুদ্র দাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীর বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি ও সাহস নিশিতে হয়েছে বধু পুরুষ এসেছে মরু তৃষালো নারী জোগাইয়েছে মধে শস্য ক্ষেত্র পুরুষ হল নারী সেই মাঠে শস্য রুপিয়া করিল দোষু নর বাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শেষে ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভুগ্ন ও বধূতের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন র কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল শিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় পারি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোন কালে এক হয়নি কো জয়ী পুরুষের তর বাড়ি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয় কি মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয় রি ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব বড়সে বড়সে যাদের স্মরণে পরিমোর উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব কুষে বনেতে জিয়াছে রাম পালন করেছে সীতা নারী সে শিখালো শিশু পুরুষের মায়া দীপ্ত নয়ানে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ বুকে করে তারে চুমিল যে সে করিল তারে অবরূপ তিনি নর অবতার পিতার আদেশে রে যিনি কাটেন হানি কুঠার নারী চাপা ছিল যে যুগে পুরুষে দাস ছিল না কো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রকিবে না বন্দি কাহারো উঠিছে ডকা বাজি যদি রাখে নারী রে নর বন্দি তবে এর পর যুগে রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীরন সে পেরা দেবে তোমাকে শোনো জীব অন্যের যত করিবে পীর নিজে হবে তত স্বর্ণ রৌপ্য অলঙ্কারের যক্ষ পুরিতে নারী করিল তোমায় বন্দিনী বলো কোন সে চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথায় ঘুমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো ও শিকল যে ঘুমটা তোমা করিয়াছে ভিড়ু ওরাও সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন ওই যত আবরণ ধরারে দুলালি মেয়ে ফিরে না তো আর গিরি দড়ি বনে

পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত খাতে লুটায় পড়িবে ও চরণ তলে দলিত সাথে শুধু বিলালে অমৃত আজ প্রয়োজনে যবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন শুধুর নয় যেদিন ধরুন পুরুষের সাথে গাহিবে নারী জয়